গুলো দামি, আর যত সামনের দিকে আগাবো তত জমানাও কম দামি, মানুষগুলোও কম দামি। আমাদের দাম কমতেছে। আগে যায় যারা তারা ভালো চলে গেছে। কারণ কি? কারণ তারা জমানায় নবুয়তের কাছাকাছি, নবীর জমানা পাইছে, নবীজির যুগের কাছাকাছি। বাতির কাছাকাছি থাকলে আলো বেশি, বাতির থেকে দূরে গেলে অন্ধকার বেশি। আর বাতির যত কাছাকাছি তত আলো বেশি, আর বাতির থেকে যত দূরে যাবে তত অন্ধকার বেশি। নবুয়তের আলোর কাছাকাছি যত মানুষ, তত ওই মানুষগুলোর হৃদয় আলোকিত বেশি, মানুষগুলো সুন্দর, জমানাটায় আলো বেশি। খাইরুল কুরুন, নবীর যুগের কাছাকাছি যুগকে বলা হয় খাইরুল কুরুন, উত্তম যুগ, শ্রেষ্ঠ যুগ, সর্বশ্রেষ্ঠ যুগ। আর দিন যাইতেছে, দেশ ডিজিটাল হইতেছে, বড় বড় প্রাসাদ হইতেছে, কিন্তু মানুষের মূল্য কমতেছে, রাস্তা দামি হইতেছে, রাস্তায় চলনেওয়ালা মানুষগুলো কম দামি হইতেছে, দামি দামি প্রাসাদ হইতেছে, প্রাসাদের ভেতরে যারা অবস্থানকারী তারা কম দামি হইতেছে, দামি কাপড়, দামি সামান, সরু সামান পয়দা হইতেছে, কিন্তু এই দামি জামার ভেতরে যিনি, তার দাম কমতেছে। দামি জুতা এটা প্রস্তুত হইতেছে, কিন্তু এই জুতাটা যার পায়ে ঢুকছে এ মানুষটা কম দামি মানুষ হইতেছে, এ মানুষটার দাম কমতেছে, দিন যাইতেছে। আর আগের যুগ যেটা, সেটা প্রাসাদ ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল, সুন্দর জুতা ছিল না, কাঠের খরম পায়ে দিয়ে মানুষ হাঁটত, কাঠের খরম, মোটা জামা, সেরা তালিওয়ালা জামা পরত, কিন্তু তাদের আলোচনা আল্লাহ তাআলা আসমানি কিতাবে করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর আসমানি কিতাবে তাদের আলোচনা আছে, তাদের গুণগান আছে, তাদের প্রশংসা আছে। মানুষ আসমানি কিতাব দেখে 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 তাদের অপেক্ষা করত। নবীদের কথা তো আসমানি কিতাবে আছেই, নবীদের পরেও সাহাবায়ে কেরাম সাধারণ মানুষের ভেতরে দামি মানুষ যারা, নবীদের পরে সবচেয়ে বেশি দামি সাহাবায়ে কেরাম, তাদের কথাও আসমানি কিতাবে ছিল। এই জেরুজালেম ফিলিস্তিন, এটা বারবার মুসলমানদের দখলে এসেছে, বারবার মুসলমানের হাত থেকে হাতছাড়া হয়েছে। হযরত ওমরের শাসন আমলে, হযরত ওমর তো আধা জাহানের খলিফাতুল মুসলিমিন, আধা জাহান ওনার দখলে, ওই সময় ফিলিস্তিন ওনার দখলে আসছে, দখলে চলে আসছে। ফিলিস্তিনের চাবিকাঠি বুঝে নেওয়ার জন্যে হযরত ওমর খালিদ ইবনুল ওয়ালিদকে সেনাপতি বানায়া ফিলিস্তিন পাঠায়া দিলেন। মসজিদুল আকসার চাবিকাঠি বুঝালো, জেরুজালেমকে বুঝা নাও। তখনও ওই সময়ও হযরত ওমরের যুগেও ওই সময়ও ফিলিস্তিনে আসমানি কিতাবের তাওরাতের আলেম, ইনজিলের আলেম, যারা তাওরাত ইনজিল জানতো, আসমানি কিতাব পড়তো, তারা তখনও জীবিত ছিল। তারা কিতাব খুলে বসে আছে। খালিদ ইবনুল ওয়ালিদ গেছে, জমিনের হুকুমত তো দখল করছে, কিন্তু মসজিদুল আকসার চাবিটা খালিদ ইবনুল ওয়ালিদের হাতে পাদ্রীরা দিতেছে না, যারা আসমানি কিতাবের আলিম তারা দিতেছে না। খালিদ ইবনুল ওয়ালিদ বললেন, চাবিটা দিয়ে দেন। ওরা বলল, বিজয় করছ, শাসন তো উমরের শাসন জারি মদিনায়, ইসলামী হুকুমত এটা ছড়াইতে ছড়াইতে আমাদেরটাও দখল করছো, ঠিক আছে, কিন্তু মসজিদুল আকসার চাবি নিতে আল্লাহর পছন্দনীয় গুণের মানুষ লাগে। আমাদের কিতাবে যে মানুষের গুণ বর্ণনা আছে ওই মানুষ তুমি না, তোমার হাতে দিতে পারবো না। খালিদ ইবনুল ওয়ালিদ সাথে সাথে চিঠি লিখলেন আমিরুল মুমিনিন উমরের কাছে, উমর, জমিন তো দখল করছি, কারণ খালিদ ইবনুল ওয়ালিদের জীবনে এমন কোনো যুদ্ধ নাই যে যুদ্ধে উনি পরাজয় হয়েছেন। যেখান দিয়ে গেছেন বিজয়ের পতাকা উড়াইতে উড়াইতে গেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর রাসূল তাকে সাইফুল্লাহ উপাধি দিছেন, আল্লাহর তরবারি, এটা ভাঙ্গার ক্ষমতা কারণ নাই। যেখান দিয়ে গেছে জীবনে কোনোদিন কোনো যুদ্ধে পরাজয় বরণ করেন নাই। তো গেছেন জেরুজালেম, খালিদের তরবারির সামনে নত হয়ে গেছে, দখলে নিছেন, কিন্তু পাদ্রীরা মসজিদের চাবি দিতেছে না। মসজিদুল আকসা এটার চাবি দিচ্ছে না। এটার চাবি নিতে হলে আসমানি কিতাবে বর্ণিত মানুষের রং ঢং লাগবো। তোমার ভেতরে যার হাতে আমরা চাবি তুলে দিব ওই মানুষের আলোচনা আসমানি কিতাবে আছে, এইটা তোমার ভেতরে ওই রং দেখি না। হযরত ওমর খবর পেয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে জেরুজালেমের দিকে রওনা করলেন। অনেক বড় বাহিনী নিয়ে না, এখনকার নেতারা তো বাহিনী ছাড়া চলতেই পারে না। আর হযরত ওমর চলছেন, সাথে একটা কালা গোলাম আছে, গোলাম সাথে নিয়ে হযরত ওমর চলতেছেন। কই দিয়া চলতেছেন? রোড দিয়া না, সাহারা মরুপ্রান্তর পার হয়ে একা একা মরুভূমি পার হয়ে এক মাসের পথ পাড়ি দিয়ে জেরুজালেম যাচ্ছেন মসজিদুল আকসা বুঝে নেওয়ার জন্য। হযরত ওমর বালির ভেতর দিয়ে মরুভূমিতে সফর করলে কাপড় চোপড় চকচকা থাকবো না, একটু ময়লা গান্দা হইব? হ্যাঁ, তো এই বালুর উপর দিয়ে সফর করতেছে। এরপরেও হযরত উমরের যে জামা, ওটা আঠারো তালি। কারণ আধা জাহানের খলিফাতুল মুসলিমিন, ওনার দুইটা জামা নাই, একটা মাত্র জামা, যার ভেতরে আবার আঠারোটা তালি। জুমার দিনে নিজের জামা অন্য কাউকে ধুইতে দিতেন না, নিজের হাতে তিনি ধৌত করতেন, যেন এটা ছিঁড়া না যায়। আর ওইটা গায়ে দিয়ে নবীজির মিম্বারে দাঁড়ায় খুতবা দিতেন।